গোলাপি ডিমের আচার। এমন ডিমের আচার না খেলে জীবন আসলেই বৃথা। ডিম সবসময় ভেজে ঝোল করে খাবেন তা তো হয় না। ডিমের আচার নিজে খান, প্রিয়জনকে খাওয়ান, আপনার হাতে জাদুতে চমকে দিন সবাইকে। অত্যন্ত সুস্বাদু, পুষ্টিতে ভরপুর এই আচারটি। চলুন জেনে নিই খুব সহজে এই গোলাপি ডিমের আচার তৈরির পদ্ধতি। গোলাপি ডিমের আচার বানানোর উপকরণ: ছটি ডিম সেদ্ধ করে নিন, দুটি বিট গাজর টুকরো করে কেটে নিন, আধা কাপ ভিনেগার, সাদা বা আপেলের স্লাইডার, আধা কাপ জল, এক থেকে চার কাপ চিনি, এক চা চামচ লবণ, দুই টুকরা রসুন, একটি গাজর টুকরো করে কেটে নিন, একটি পেঁয়াজ বড় টুকরো করে কেটে নিন, তিন থেকে চারটি শুকনো লঙ্কা, দুই থেকে তিনটি বোম্বাই লঙ্কা। তৈরি হয়ে গেল গোলাপি ডিমের আচার। ডিমগুলোকে কমপক্ষে আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে দ্রবে ভিজিয়ে রাখতে হবে। এক মাস পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে এই আচার।